আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমরা এই POTW selection যে কন্ট্রাক্ট টিকিটটা আছে এটা নিয়ে কিন্তু আমি আপনি একটা ভুল ধারণার ভিতরে আছি। সেই ভুল ধারণাটা কি সেটা আজকে আমরা এই ভিডিওতে সলভ করব এবং এই সিলেকশন টোকেনটা আমরা কিভাবে পাবো সেটা কিন্তু আজকে আমরা এই ভিডিওতে এ টু জেড ভালো সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যে এই সিলেকশন টোকেনটা কি আপনি নিয়েছেন কিনা। তাছাড়া আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। অ্যান্ড আমরা আগে এখান থেকে জাস্ট POTW বক্সটা বাদ দিই, আগে এখান থেকে যেহেতু এফসি বার্সেলোনার যে বক্সটি আছে এখানে আমরা চান্স ডিল পেয়েছি, এখান থেকে একটা চান্স ডিল মেরে দিয়েছি। দেখা যাক এই চান্স ডিলের মাধ্যমে কি ওইখানে একটা মানে কমপ্লিট হয় কিনা, একটা অবজেক্টিভ কমপ্লিট হয় কিনা, যেটা দেখবো আমরা। জাস্ট এখানে বার্সেলোনার আমরা এএমএফ এর কার্ডটা পাইছি, সেটা হলো আমাদের ফার্মিন লোপেজ আর কি। যাই হোক আমরা দেখবো, এখন স্কিপ করি, আমরা জাস্ট দেখবো যে ওইখানে সিলেকশন যেটা অবজেক্টিভ আছে সেটা কমপ্লিট হয় কিনা। এখান থেকে ডাইরেক্টলি আমি হোমে ব্যাক দিয়ে দিয়েছি অ্যান্ড এখান থেকে মিশনে যাব আমি। মিশনে যাওয়ার পর অ্যান্ড এখানে ক্যাম্পেইন POTW volume one, না ভাই এখানে কিন্তু কমপ্লিট হয় নাই আমার। এখন আমি একটু আরেকটা জিনিস দেখবো কনফার্ম হওয়ার জন্য। ওকে, এখান থেকে জাস্ট আমি কনফার্ম হওয়ার জন্য একটা জিনিস দেখবো। এখন আমি জাস্ট POTW বক্সে একটা জাস্ট চান্স ডিল পেয়েছি, ওই চান্স ডিলটা আমি মেরে দিব। Wait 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 and এটা না, সরি, POTW বক্সটা এই তো পাইছি, এখানে একটা চান্স ডিল পাইছি, এটা দেখে নিয়ে আগে বক্সটা। এই বক্সের ভিতরে আমি জাস্ট হাল্যান্ডের জন্য কয়েন স্পিন করবো, যদি কয়েন স্পিন করি আর যদি এই ফ্রি চান্স ডিলে পেয়ে যাই তাহলে আমি এইটা স্কিপ করবো অ্যান্ড ভিডিও আমি একটু জাস্ট কথা বলে আপনাদের বুঝিয়ে দিব। যাই হোক, এখান থেকে আমি ফ্রি স্পিনটা মেরে দিয়েছি, যদি স্পিনের মাধ্যমে হাল্যান্ড চলে আসে তাহলে তো ভালোই। আরে ভাই ব্যাড লাক, আতালান্তার প্লেয়ার দিছে আর কি, বাট প্রবলেম নাই। বাট এখন আমি দেখব যে ওইখানে একটা অবজেক্টিভ কমপ্লিট হয়েছে কিনা। তো ওয়েট, জাস্ট এখানে আমি ডাইরেক্টলি ব্যাক দিয়ে দিব। আতালান্তার প্লেয়ারটাই দিচ্ছে, আর একটু গেলে কিন্তু আমি হাল্যান্ডটা পাইতে পারতাম, বাট ওইটা দেয়নি। ওকে, আমি একটা ব্যাক দিয়ে একদম হোমে গেলাম অ্যান্ড এখন আমি মিশনে যাব। মিশনে যাওয়ার পর এখানে আমি জাস্ট POTW finally এখন একটা কিন্তু অবজেক্টিভভাবে কমপ্লিট হয়েছে অ্যান্ড এখানে কিন্তু একটা কমপ্লিট হয়েছে, আরও তিনটা মারতে হবে স্পিন। তার মানে বুঝতে পারলাম যে আমাদের এই POTW বক্সের ভিতরে কিন্তু আমাদের চারশোর মতো মানে তিনশোর মতো কয়েন খরচ করতে হবে, একটা তো ফ্রি চান্স পাবো, তারপরে গিয়ে আমরা এই সিলেকশন টোকেনটা পাবো। বাট এখান থেকে লুকা মডরিচ আমি পেয়ে গিয়েছি, এটাও কিন্তু আমার টার্গেট ছিল। বাট লুকা মডরিচের এই কার্ডটা আমার খুবই দরকার ছিল, তার কারণ হলো কিছুদিন পর হয়তো বা তাকে আমরা গেমে পাবো না, বাট আমি যেহেতু পেয়ে গিয়েছি আমি অনেকটা খুশি। যাক, একটা কার্ড পাইছে। আমি POTW বক্সের ভিতরে কখনোই কয়েন খরচ করি না, শুধুমাত্র এই প্লেয়ারের বক্সের জন্য, মানে এই প্লেয়ারগুলোর জন্য আমি মানে হাল্যান্ডের জন্য আর কি। আরে আমার স্ক্রিনটা অফ হয়ে গিয়েছিল ভিডিওর মাঝখানে ভাই, বুঝতে পারলাম না কেমন কি হয়ে গেছিলো। যাই হোক, আমি অলরেডি অনেকগুলো স্পিন মারছি অ্যান্ড প্লেয়ারগুলো যা যা টার্গেট করেছিলাম তা তা পাইছি। অ্যান্ড জাস্ট মনে করেন এখানে ইলিং হাল্যান্ডকে আমি সিলেকশন দিয়ে নিয়ে নিই, মানে কন্ট্যাক্ট থেকে নিয়ে নিয়েছি। তার একমাত্র কারণ হলো এটা গোল পোচার, এটা আমার জন্য পারফেক্টলি আছে। তাছাড়া কিছুদিন আগে ম্যানচেস্টার সিটির যে বক্সটি আসলো ওইখানে কিন্তু ফক্স ইন the box ছিল, যেটা আমার দরকার ছিল না, বাট গোল পোচার যেহেতু পেয়ে গিয়েছে এখন আমি নিয়ে নিয়েছি।
বাট বেস্ট ছিল হাল্যান্ডের এই কার্ডটা আমার কাছে বর্তমানে। তাও আমি জাস্ট এখান থেকে স্কোয়াড আমি প্লেয়ার রেটিংগুলো দেখাই অ্যান্ড ভিডিও লাস্টে গিয়ে আমি বলবো যে আপনারা এই সিলেকশন টোকেন যে তিনটা সপ্তাহে যে পাবেন কীভাবে পাবেন সেটা আমি বলবো আপনাদেরকে। বাট এখান থেকে আমি প্লেয়ারগুলো নিয়ে নিই যেগুলো আমি সাইন করলাম মাত্র। Shorts and others of signing, okay done. And Erling হাল্যান্ডের কার্ডটা আমার কাছে ভালো লাগতেছে অনেক। একশো দুই কেন ভাই, আমি তো ই হাবে একশো তিন দেখছিলাম, তো এটাও একশো এক হইছে, বাট এটাও তো একশো দুই দেখছি। মানে ই হাবেও কি গ্লিচ নাকি ভাই? বাট এই দুইটা, এই দুইটা অ্যান্ড আমাদের লুকা মদ্রিচ টার্গেট ছিল, মানে এই তিনটা টার্গেটের প্লেয়ার থেকে তিনটা পাইয়া গেছি, আর বাকি দুইটা টার্গেট ছিল না, যেগুলো কথা বলে লাভ নাই। বাট মেন তিনটা কার্ড পাইছি আমি, এটা আমি অনেকটা হ্যাপি, বাট আর কেউ পাইনি। ওকে, আগে প্রথমত আমরা ইর্লিং হাল্যান্ডের যে কার্ডটা আছে সেটার আপনার যে, যে ডিটেলস আছে এটা একটু দেখাই আমি। ইর্লিং হাল্যান্ডের কার্ডটা কিন্তু ভালো লাগতেছে, ইর্লিং হাল্যান্ডের কার্ডটা। অ্যান্ড প্লেয়ার ডিটেলসে যাওয়ার পর তার playing style goal poacher and overall rating একশো দুই, অ্যাটাকিং ভার্সেস তিরানব্বই, বল কন্ট্রোল একাশি, ড্রিবলিং আছে চুরাশি, আমার কাছে ভালো লাগছে। অ্যান্ড তার ফিনিশিং কিন্তু চুরানব্বই ছিল, যেটা অনেক ভালো ফ্রি মানে পিওটিডব্লিউ কার্ড হিসাবে। তাছাড়া তার এখানে অ্যাক্সেলারেশন আছে কিন্তু পঁচাশি, স্পিড আছে একানব্বই, অ্যান্ড কিকিং পাওয়ারও কিন্তু বিরানব্বই, অ্যান্ড ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটা ভালো নব্বই ছিল, স্টেমিনাও অনেকটা ভালো এইটি এইট এইটি প্লাস আর কি। তাছাড়া এখানে তেমন কিছু দরকার নাই, বাট ভালো লাগলো। অ্যান্ড লুকা মদ্রিচের এই কার্ডটাও কিন্তু ভালো, বক্স টু বক্সের কার্ড। অ্যান্ড যেহেতু একটা লিজেন্ড, আমি চাইছিলাম তাকে, তাকে পেয়ে গিয়েছি। মোটামুটি স্পিড কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, একটা box to box and defender player হিসাবে, মানে মিডফিল্ড হিসাবে অনেক ভালো ছিল। অ্যান্ড এটাতে তেমন কিছু নাই, বাট স্কিপ করলাম। পিওটিডব্লিউ কার্ড হিসাবে ওইরকম আশা করাটা ঠিক না। তাছাড়া অ্যান্ড এই জি এটা চাইছিলাম মার্টিন কি জানি, যার শর্ট নাম নিলাম, অর্কেস্ট্রা রুম প্লেইং স্টাইলের কার্ড, এটারও মোটামুটি ওভারঅল স্টাইল অনেক ভালো। এই তিনটা কার্ডই টার্গেট ছিল আমার এই বক্সের ভিতরে। আমি অনেকটা হ্যাপি যে তিনটা কার্ড পাই গেছি, অনেকটা লস হয়নি। কিন্তু পিওটিডব্লিউ তো আমি খরচই করতাম না, জাস্ট হাল্যান্ডের জন্য খরচ করলাম। তাছাড়া এইগুলোতে আমার কোনো টার্গেট ছিল না, এটা জাস্ট মোটামুটি খেলার মতো প্লেয়ার, যাদের কাছে কোনো কার্ড নাই তারা খেলতে পারে সব কার্ড দিয়ে। প্লেয়ার যেটা আমাকে অ্যাটাকিং মিডফিল্ডার অ্যান্ড তাছাড়া L M F, R M F, R W F সবই সাপোর্ট করবে। ভালো ছিল, ওভারঅল স্টারটা মোটামুটি ভালো আছেন, কিন্তু মাঝখান থেকে আমার ভিডিওর কিছু ফুটেজ চলে গেছে যেগুলো আমার স্ক্রিনে রেকর্ডের সমস্যা হয়েছে। বাট এই বক্সটা থেকে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আপনারা যারা এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন, প্রতি সপ্তাহে যেহেতু একটা করে পিওটিডব্লিউ চান্স ডিল মানে সরি সিলেকশন টোকেন যে ফ্রি দিবে, ওই বক্সের ভিতরে আপনারা প্রতি সপ্তাহে আপনারা চারশো করে মানে তিনশো করে কয়েন খরচ করবেন অ্যান্ড একটা ফ্রি স্পিন পাবেন। মোট চারটা স্পিন মারার পর গিয়ে কিন্তু আপনারা সিলেকশন টোকেনটা পাবেন, মানে কন্ট্রাক্ট টিকিটটা পাবেন আর কি। এইভাবে কিন্তু আপনারা মোট তিন সপ্তাহ, এই সপ্তাহ চলে গেল, আরও দুইটা সপ্তাহ আছে, এই দুইটা সপ্তাহে কিন্তু আপনারা এইভাবেই পাবেন। যেটা আমাদের ভুল ধারণা ছিল যে আমরা কোনো মিশন কমপ্লিট করে আমরা এই শুধুমাত্র একটা মিশন খেলেই আমরা মানে ম্যাচ খেলে কিছু ম্যাচ খেলেই আমরা এই টোকেনটা পেয়ে যাব, কিন্তু তা না। আমাদের এই পিওটিডব্লিউ বক্সগুলোর ভিতরে কিন্তু কিছু কয়েন খরচ করতে হবে, তারপর গিয়ে কিন্তু আমরা এই কন্ট্রাক্ট টিকিটটা পাবো। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই সিলেকশন টোকেনটা নেবেন কিনা বা আপনারা হালান্ডকে পেয়েছেন কিনা সেটাও আমাকে জানাবেন। নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।